আসসালামু আলাইকুম। বছর ঘুরে আবার আমাদের মাঝে এসেছে পবিত্র ঈদুল আজহা, কোরবানির ঈদ। কোরবানির অর্থ ত্যাগ। ক্ষুদ্রতা, নিচতা, অহংকার ও স্বার্থপরতা ত্যাগের মাধ্যমেই কোরবানির ঈদ সার্থক হয়ে ওঠে। আসুন ত্যাগের মহিমায় উজ্জীবিত হয়ে আমরা মানব কল্যাণে নিজেদের নিয়োজিত করি। ডক্টর ইউনূস আওয়ামী লীগকে সে নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা দেয়, সে কে নিষেধাজ্ঞা দেওয়ার? Who is he? যার কোনো সাংবিধানিক ভিত্তি নাই, জনগণের ম্যান্ডেট নাই, অস্ত্র হাতে নিয়ে একেবারে যাকে বলে জঙ্গিদের সাথে নিয়ে ক্ষমতাটা সে জবরদস্তি করে কিন্তু দখল করা, এবং পরিকল্পনাই ছিল পনেরোই আগস্ট আমাদের দুই বোনকে হত্যা করতে পারেনি, সে হত্যা করারই পরিকল্পনা নিয়ে নেমেছিল সে, কারণ এর আগে বহুবার সে চেষ্টা করেছে। দুই হাজার সাত সালে যখন কেয়ারটেকার গভর্নমেন্ট আসলো তখন ইউনূস সাহেব আসলেন, দল গঠন করবেন, ইউনূস প্রেসিডেন্ট আর মাহফুজ আনাম সেক্রেটারি, ডেইলি স্টার সম্পাদক। সেই দল গঠন করে জনগণের কাছ থেকে কোনো সাড়া পেল না, ব্যর্থ হলো দল গঠন করতে। তো তারপরে বলে দিল রাজনীতি তার জন্য না, কিন্তু তার ক্ষমতার লোভ কিন্তু যায়নি। তার ক্ষমতার লোভে সে বারবার কিন্তু চক্রান্ত করে যাচ্ছিল। এবং তার চক্রান্তটা কোথায়? সেই আমেরিকার ডিপ স্টেট এবং ইউএস এইডের টাকা এবং সোরস নামে যে ধনকুবের ইহুদি তার টাকা, আর ইউনূস যে সারা বাংলাদেশের দরিদ্র মানুষের সেই গ্রামীণ ব্যাংক, এবং তাকে আমি দিয়েছিলাম মোবাইল ফোনের ব্যবসা, এর মাধ্যমে সে যে অর্থ যা উপার্জন করেছে বাংলাদেশের জনগণের কাজে কিন্তু তা লাগেনি, সবই সে বিদেশে নিয়ে গেছে আর পাচার করেছে, এবং সেই টাকা দিয়েই কিন্তু সে বিশাল বিশাল অর্থ বানিয়েছে। অথচ দেশে কিন্তু কোনোদিন সে কোনো রকম কোনো বিনিয়োগও করেনি। এটা হলো বাস্তবতা। গ্রামীণ ব্যাংক সরকারি ব্যাংক, সেটাকে সে সারা বিশ্বে প্রচার করলো, তার নিচের ব্যাংক, এক টাকাও কি গ্রামীণ ব্যাংকে সে কখনো বিনিয়োগ করেছে? করেনি। কিন্তু সে যখন আজকে অস্ত্র হাতে নিয়ে এরকম চক্রান্ত করে ক্ষমতা এসেছে, আমাদের অর্থনীতি কোথায় নিয়ে গেছে সে? এখনো যারা মনে করে যে ইউনূস চলে গেলে দেশে নাকি সর্বনাশ হয়ে যাবে, তো সর্বনাশ তো ইউনূস ক্ষমতা এসে করেই দিয়েছে, অর্থনীতিকে সম্পূর্ণভাবে ধ্বংস করেছে, মানুষের আয় রোজগার নাই, বেকারত্ব বাড়িয়েছে। সে তো বলে বিরাট মানুষ, অনেক অর্থনীতিবিদ, অনেক কিছু জানে, এত কিছু, কেউ কেউ আবার দেখি লিখেও ফেললো যে ইউনূস সাহেব না থাকলে নাকি সর্বনাশ হয়ে যাবে। তো সর্বনাশ তো অলরেডি করে দিয়েছে, সেটা কি চোখে পড়ে না কারো? সেটা চোখে পড়ে না। পুঁজিবাজারের অর্থ সেটাও তো আত্মসাৎ করে নিয়ে গেছে। আজকে পুঁজিবাজারের সমস্ত টাকা কোথায় গেল সেটা প্রশ্ন আমার। পুঁজিবাজারে নব্বই হাজার কোটি টাকা পাচার হয়েছে মাত্র এই সাত মাসের মধ্যে, এর কি জবাব দেবে? হ্যাঁ, এটাকে ঢাকার জন্য ইউনূসের কিছু ভাতা খাওয়া লোক আছে, অন্য আবার আনছেন। আওয়ামী লীগের বলে কতটুকু পুঁজিবাজার থেকে পাচার হয়েছে, কি পাচার হয়েছে। আচ্ছা, পাচার যদি হয়ে থাকে তা আট মাস ধরে তো ক্ষমতায়, বিশ্বব্যাপী এত জায়গায় বিনিয়োগ, এত বন্ধু বান্ধব, একটা নমুনা বের করুক না, একটা টাকা আনুক না ফেরত, দেখি কই, সেটা তো এখনো পারে না। অমনি কয়েকজন গলা বাজিয়ে শুরু করলো যে আওয়ামী লীগ আমলে কি হয়েছিল। সাত আট মাসের মধ্যে আওয়ামী লীগ আমলে কি নব্বই হাজার কোটি টাকা পাচার হয়ে গিয়েছিল? তা তো হয়নি। তাহলে এই কথাটা বলে কিভাবে তারা? লজ্জা হয় না তাদের বলতে? আজকে বিনিয়োগকারীরা তারা নিঃস্ব হয়ে গেছে এবং পুঁজি বাজারের আপনারা দেখেছেন শেয়ার মার্কেটে তারা কফিন তৈরি করে জানাজা পরে কফিন নিয়ে মিছিল করছে। এই কফিনটা কিসের কফিন? অর্থনীতি সম্পূর্ণ দেউলিয়া হওয়ার কফিন। এই যে বিনিয়োগকারীগুলি তাদের সর্বনাশ করে পথে বসিয়ে দিয়েছে। এবার এদের কোনো মাথা ব্যথা নাই। তাই টাকাগুলি কারা নিল, কারা পাচার করলো, সে জবাবটা তো দিতে হবে তাকে, সে জবাবটা দিতে হবে। একজন প্রবীণ নেতা তিনি একটা কথা বলেছেন, তিনি বলেছেন, আমি কোট করছি, বলে যে আচ্ছা একজন প্রবীণ মানুষ, তিনি একজন আমলা, ইউনূসের খুব ক্লোজ হয়ে কাজ করেছে, সে বলেছে কাসিমের কামড় জানেন, একবার কামড়ে ধরলে মেঘনা ডাকলে ছাড়ে না। ইউনূস এখন বাংলাদেশটাকে এমনভাবে কামড়ে ধরেছে, সে তো এই বাংলাদেশকে ছাড়বে না। নব্বই হাজার কোটি টাকা যদি সাত মাসের মধ্যে পাচার করতে পারে আর বাংলাদেশের অর্থনীতিটাকে একেবারে ধ্বংস করতে পারে, আমাদের মূল্যমান যা পাকিস্তান থেকে অনেক উপরে ছিল, আজকে সেই মূল্যমানও নামিয়ে দিয়েছে নিচে। কার স্বার্থে, কিসের স্বার্থে, সেটা আমার প্রশ্ন। সে প্রশ্নটা আমি করি। আর তার জন্য এখন যারা তার ঢোল পিটানোর জন্য নেমে পড়েছে মাঠে, তাদেরকেও আমার এই প্রশ্ন যে কার জন্য করতেছে তারা? দেশটাকে আট মাসে যদি এইভাবে সর্বনাশের দিকে নিয়ে যায়, তো ভবিষ্যতে আর কোথায় নামাবে সেটা কি খেয়াল আছে? আজকে সারা দেশের মানুষের অবস্থাটা কি? যেমন অর্থনৈতিক অবস্থা ওই অবস্থা, এখন কফিন নিয়ে ঘুরে বেড়াতে হচ্ছে, তার উপর পুলিশ হত্যা, আওয়ামী লীগের হাজার হাজার নেতাকর্মীকে হত্যা করেছে পরিবার সহ, আগুন দিয়ে জ্বালিয়ে দিয়েছে, মেরে পা বেঁধে ঝুলিয়েছে পুলিশকে এবং আওয়ামী লীগের নেতাকর্মীকে। এর কি কোনো বিচার হয়েছে? আসামিদের ধরা হয়েছে? না। সাংবাদিক, তাদের উপর যে জুলুম, অত্যাচার, নির্যাতন, আজ শত শত সাংবাদিকের চাকরি গেছে। এমনকি প্রত্যেকটা মিডিয়া আজকে ইউনূসের দখলে, তার এজেন্ট বসে আছে, তারা যা বলবে তাই করতে হবে, নইলে পুড়িয়ে দেবে। ইতিমধ্যেই প্রাইভেট সেক্টর অনেকগুলি টেলিভিশন পুড়িয়ে দেওয়া হয়েছে। পত্রিকাগুলির উপরে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ, কেউ স্বাধীনভাবে কথা বলতে পারে? তিনজন সাংবাদিক প্রশ্ন করলে একটা উপদেষ্টাকে প্রশ্ন কঠিন হয়েছে বলে তারা চাকরি হারালো। দু হাজার চব্বিশ সালের জুলাই সাত তারিখ থেকে যখন আন্দোলন শুরু, সাত তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত তো কোনো ছাত্রদের কিছু বলা হয়নি। পুলিশ তো সহায়তা করেছে তাদের, আওয়ামী লীগের ছেলেরা বা আওয়ামী লীগের কর্মীরা ছাত্রলীগের ছেলেরা তো সহায়তা করেছে এবং তাদের সব দাবি মানা হয়েছে। সব দাবি মানার পরেও তাদের কি এক দফা দাবি, সেখানে এই ইউনূসের সমন্বয়কদের কথাই তো বেরিয়ে যায়। তো বলছে যে পুলিশ হত্যা না করলে আর মেট্রো রেলে আগুন না দিলে নাকি তাদের বিপ্লব সফল হতো না। কি বিপ্লবটা করলো তারা? অস্ত্র হাতে গুন্ডামি করে, জ্বালাও পোড়া করে, প্রত্যেকটা প্রতিষ্ঠানে আগুন দিয়ে পুড়িয়ে জ্বালিয়ে, এটার নাম বিপ্লব না গুন্ডামি না সন্ত্রাসী কর্মকাণ্ড? এটা তো রীতিমতো সন্ত্রাসী কর্মকাণ্ড, ওটা নাকি তাদের বিপ্লব। গণভবন ঘেরাও দেবে, ছাত্র পাওয়া যায়নি, ছাত্র নাকি আসে নাই দেখে সেখানে ফলস আইডি কার্ড করে যত কিশোর গ্যাং এবং বিভিন্ন লোক হায়ার করে নিয়ে আসছে, এটা তো ইউনূসের সমন্বয়কেই আর একজন বলে ফেলেছে। তারাই বলছে কি করেছে তারা। কারণ বলেছে কেন, পনেরো জুলাই থেকে যখন তারা এই জ্বালাও পোড়া অগ্নিসন্ত্রাস এবং মানুষ হত্যা শুরু করে, এরপর তাদেরকে ইন্ডেমনিটি দেওয়া হলো। ইন্ডেমনিটি দেওয়ার মধ্য থেকে ইউনূস এটাই প্রমাণ করলো যে ওই হত্যাকাণ্ডগুলি আমি ঘটাইনি বা আমাদের কেউ ঘটায়নি, এই হত্যাকাণ্ডগুলি ইউনূসের মেটিকুলাস ডিজাইনের অংশ, যা তার মাস্টারমাইন্ড দ্বারা সংঘটিত। আজকে পুলিশের হাতে থেকে অস্ত্র কেড়ে নিচ্ছে, তাদের দিচ্ছে লাঠি। আর এরই মধ্যে সেই ডক্টর ইউনূস প্রায় নব্বই হাজার না ষাট হাজার লোক বিনা পরীক্ষায় চাকরিতে ঢুকিয়ে দিয়েছে। এর মধ্যে পুলিশের পোশাক পরিয়ে নামিয়েছে যত তাদের সন্ত্রাসী কতগুলি, প্রায় ষাট সত্তর হাজার তারা নামিয়ে দিয়েছে। এবং তারাই এখন সব জায়গায় যেভাবে দাপট দেখাচ্ছে, অনিয়ম করছে এবং প্রত্যেকটা মানুষের ঘরে ঘরে, এবং এই সমন্বয়ক বা ছাত্রছাত্রী হাতে লাঠি সোটা, রামদা, চাপাতি, চাইনিজ কুড়াল, অস্ত্র নিয়ে সব জায়গায় যেতে পারে। আজকে ইউনূস যে ক্ষমতা এসেছে এটা যে সম্পূর্ণ অবৈধ এবং সবই ভাওতা। আমি রিজাইন করিনি, কিন্তু আমার রেজিগনেশন লেটার ছাপিয়ে দিয়েছে। আমি যখন একটা ভিজিটার বইয়ে সই করি, সেই ছবি দেখিয়েছে আমি রিজাইন করছি। ওটা তো ভিজিটার বই, দেখলেই তো বোঝা যায়। ঠিক একইভাবে মানে চিফ জাস্টিসের চিঠি অথবা এ নকল করে নিয়ে দেখানো হলো যে।